হ্যাঁ, ডিঙ্গিতে আমরা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই হারিয়ে যাওয়া ঐতিহ্য আপনি কিভাবে আবার নতুন করে আবিষ্কার করলেন?
আমি বিভিন্ন প্রোগ্রামে যাই তো, পার্টি চাই, বাইস্কোপ চাই, পুতুল নাচ চাই, নাগরদোলা চাই। তো এই জিনিসটা আমি নিজে একটা বানা, আমি বিভিন্ন অনুষ্ঠানে যাই, পিকনিকে যাই, কোনো মেলায় যাই, পয়লা বৈশাখ, আপনার ওই বিভিন্ন ক্লাস পার্টি, বিভিন্ন অনুষ্ঠানে, জন্মদিন, গায়ে হলুদে যাই। এই জিনিসটা পুরাতন জিনিসটা মানুষ চাইতেছে, আমি আমি নিজে বানিয়ে বাস বাচ্চাদের দেখাইতেছি।
এটা কি আপনি নিজেরা তৈরি করছেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করছি।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা এই যে ট্যানারি মোড়।
ঢাকাতেই?
হ্যাঁ, ঢাকাতে, হোম ডিস্ট্রিক্ট উত্তরবঙ্গ।
তো আপনি এর আগে কে এই, এই ব্যবসা করতেন না নতুন করছেন?
হ্যাঁ, এই ব্যবসা বিশ বছর বয়স, দুই হাজার সালের তেন, চব্বিশ বছর।
তার আগে
তার আগে আমি এই কাজ শিখছি, ওস্তাদ আছিল, ওস্তাদ শিখছি।
আপনি কি ছোটবেলায় এই বাইস্কোপ দেখছেন?
হ্যাঁ, এই ছোটবেলা দেখছি আমি, নব্বই সালে দেখছি, অষ্টাশি সালে দেখছি, মেলায় দেখছি। সে তো দশ পাই পাঁচ পাই মিলাইলেন, চার না টানা দেখছি।
না, ঠিক আছে।
খুশি হয় মানুষ যা দেয়।
আহ, আপনার কোন শখের বশে আপনি আপনার সেই পুরাতন বাইস্কোপটা আবার নতুন করে নিয়ে আসলেন?
মানুষজন চায় তো বাইস্কোপ দিতে পারো না, সে বাইস্কোপ তুই ব্যবস্থা পরে বাইস্কোপ চিন্তা ভাবনা করলাম, মানুষ একটা ভাড়া করে নিয়েছে, পোষায় না, ঠিক টাইমে আসে না, ঠিক টাইমে ছবিগুলো ভালো মানুষ দর্শক দেয় না। তুমি দেখবা বাবা, দেখবা, হ্যাঁ মাঝখানে এসো,
হ্যাঁ, আমরা আপনাদেরকে ছোট বাচ্চা বাচ্চারা কিভাবে যে আহ, আনন্দ উপভোগ করছে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো।
ধরো ধরো বাবা ধরো, দুই হাত দুই হাত দুই হাত দুই হাত দেয়া,
দেখেন দেখেন ছোট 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 বাচ্চারা
কত বলেন না, একটা ইয়া বলেন।
রেট নাই, দুই হাত দে, দুই হাত দে, দুই হাত দে, দুই হাত দে, হ্যাঁ দুই হাত দে ভাই, দুই হাত দে, দেখ দেখ দেখেন।
ছোট ছোট বাচ্চারা কিভাবে এনজয় করছে দেখেন, আপনাদেরকে আমরা সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন কত সুন্দর এনজয় করছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কিভাবে এনজয় করছে আমরা আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এটা সেই আহ, পুরাতন ঐতিহ্য। দেখেন দর্শক বিন্দু, ছোট বাচ্চাদের সাথে বড় বড় দর্শক বিন্দু আনন্দ উপভোগ করছে, কিভাবে আনন্দ উপভোগ করছে দেখেন। আমারও খুব সেই ছোটবেলার স্মৃতিগুলা মনে পড়ছে, আবার সেই ছোটবেলার স্মৃতি আবার নতুন করে আমাদের মাঝে ফিরে এসেছে। দেখেন, আমার কি মনে হচ্ছে আমি আবার ছোট বাচ্চা হয়ে গেছি।
সংসদ ভবন, গণভবন, হ্যাঁ, মক্কা মদিনা, হ্যাঁ, মধু পাখি।
দেখবো না
কার টাকা?
সরকারি টাকা।
না।